কাঁচা তেঁতুলের আচার। এর আগে আমি কখনো এই আচারটি বানাইনি। তো আমাকে একটা ছোট ভাইয়া এই কাঁচা তেঁতুলগুলো দিয়েছে। তো এই কাঁচা তেঁতুলগুলোকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কাঁচা তেঁতুলগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। আর কি আপুরা, তেঁতুলের কথা শুনে জিভে কি পানি চলে আসছে? আমারও এমনই অবস্থা হচ্ছে। তো এরপর আমি একটা বলক দিয়ে কাঁচা তেঁতুলগুলোকে সিদ্ধ করে নিব। তো যাই হোক, তেঁতুলগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলোকে ঠান্ডা করে নিব আর খোসাটাকেও ছাড়িয়ে নিতে হবে। তো তেঁতুলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিব। এই আচারটা খেতে এতটা মজার হবে আমি কখনো কল্পনাও করিনি। আজকেই প্রথম আমি এই আচারটা তৈরি করলাম আর খেতেও অনেক মজার হয়েছে। তো আমি খাওয়ার পরে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। তো আমি সেমভাবে সবগুলো তেঁতুলের খোসাকে ছাড়িয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো, আর দিয়ে দিব গোটা জিরা, আর দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। এখন এর মধ্যে তেঁতুলগুলোকে দিয়ে দিব আর চিনিটা দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা তেঁতুলের পরিমাণ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। তেঁতুল যেহেতু টক, চিনিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা। দেওয়ার পর এটা বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর দিয়ে দিব লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে আমি বেশ কিছুক্ষণ অফ ক্যামেরায় নেড়ে চেড়ে নিয়েছি। চিনিটা গলে পানি বের হয়েছে। আর এখানে অতিরিক্ত কোনো রকম পানি কিন্তু আমি ব্যবহার করিনি। সবশেষে এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া আর পাঁচফোড়ন আর দুইটা আমি শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো এগুলোকে দেওয়ার পর আবার আমি বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর এই সময় অনবরত নাড়তেই থাকবো, তা না হলে লেগে যাবে। তো আচারটা বানাতে বানাতে আমার এত লোভ হচ্ছিল কি আর বলবো আপুরা, মনে হচ্ছিল এখনই খেয়ে নেই সব। আর আপনারা যদি এই আচারটিকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে অবশ্যই এর মধ্যে ভিনেগার ব্যবহার করবেন। আমার যেহেতু অল্প একটু আচার এখনই খেতে খেতে শেষ হয়ে যাবে, এই জন্য আমি আর ভিনেগারটা ব্যবহার করিনি। তো বলতে বলতে আমার আচারটি শেষের দিকে। দেখবেন আচারটি যখন তৈরি হয়ে যাবে তখন আচারের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর কড়াই থেকে উঠে উঠে আসবে। এখন আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিব।
আর আচারটিও আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আচারটিকে আমি ঠান্ডা করে তুলে নিব। তো ফিরছি আপনাদের সাথে একটু পরেই ফাইনালি আচারটির লুকটা দেখানোর জন্য। তো মাশাআল্লাহ, আচারটি কতটা লোভনীয় হয়েছে, আমি ভাবতেই পারিনি যে এই আচারটা খেতে এতটা মজার হবে। আপনাদের যদি বিশ্বাস না হয় অবশ্যই একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন।